তোমার মধ্যে কিছু একটা ব্যাপার আছে, আমার খুব ভালো লাগে।
সেটা তো আমার বিক্রমের মধ্যেও আছে।
কিন্তু বেবি, লুকিয়ে লুকিয়ে বরের বিছানায় জায়গা দাও, তোমার খারাপ লাগে না?
আমার একটু বেশি বেশি পছন্দ, যেটা আমার ওই সুদেব বরটা চায় না। শরীরের জ্বালা বড় জ্বালা, আর বর যদি খিদে মেটাতে না পারে বউ তো বাইরে যাবেই। আর তোমার মধ্যে যেটা আছে সেটা তো সুদেবের মধ্যে নেই। সারাদিন মিষ্টির দোকানে থাকতে থাকতে ওই মিষ্টির মতনই হয়ে গেছে। দেখতে সুন্দর কিন্তু কোনো উপকারে লাগে না।
তাহলে বলছো আমি খুব উপকারী বয়ফ্রেন্ড।
সেটা আর বলতে, সেটা তো তুমি নিজেই প্রমাণ পাচ্ছ। তোমার জন্য আমি কেমন ছটফট করি বলো তো? বরকে লুকিয়ে আমি তোমাকে আমার ঘরে ভালোবাসায় ভরিয়ে দিই।
কিন্তু যেদিন তোমার বর জানতে পারবে সেদিন কি হবে ভেবেছো?
পেটে খেলে পিঠে সয়, আর তাছাড়াও ওই সময় আসে না।
কি করে এলো?
আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি করবো এখন?
তুমি একটা কাজ করো, খাটের নিচে ঢুকে যাও, তারপর আমি দেখছি যা হবার হবে।
ঠিক আছে ঠিক আছে।
সিগারেটের গন্ধ কোথা থেকে আসছে?
আমিও অনেকক্ষণ থেকে পাচ্ছি। তুমি কি খেয়েছো নাকি?
আমি সিগারেট খাই? ঘরে কে এসেছিল?
মেশো এসেছিল।
চলে গেছে?
হ্যাঁ, অনেকক্ষণ অপেক্ষা করেছিল তোমার জন্য, তুমি আসছো না দেখে তাই এই চলে গেল।
তুমি কি ঘুমোচ্ছিলে?
কই না তো,
তাহলে বিছানার চাদর এরকম এলোমেলো হয়ে গেল কি করে? তোমার সিঁদুর ঘেটে গেল কি করে?
সে তো অনেকক্ষণ আগে ঘুমাচ্ছিলাম, তাই হয়তো সিঁদুর ঘেটে গেছে।
ও, তাই জন্য সিঁদুর ঘেটে গেছে। এই, কে এটা?
প্লিজ প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
কি মজা, তাই না? তুমি আমার বিছানায় একটা পুরুষের সঙ্গে ফষ্টি নষ্টি করবে, আর আমি হাতে নাতে ধরে ফেললে তুমি বলবে ক্ষমা করে দিতে। আজব দুনিয়া। আমি তোমার সঙ্গে আর ঘর করব না। যে মেয়ের শরীরে এত খিদে, ঘরে স্বামী থাকতে অন্য পুরুষের সঙ্গে সে শরীরের চাহিদা মেটায়, আমি তার সঙ্গে কখনোই ঘর করব না। বেরিয়ে যাও তুমি, তোমার মুখ দেখতে চাই না। যাও এক্ষুনি বেরিয়ে যাও তুমি এখান থেকে, বেরিয়ে যাও।
নতুন নতুন শর্ট ফিল্ম এবং ওয়েব সিরিজ।
শুধু আমাদের চ্যানেলে। নিচে দেখুন O T T platform ninety nine কে সাবস্ক্রাইব করুন।